হ্যালো দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করা। আজকে দেখলাম কিছুক্ষণ আগে মোস্তফা ফিরোজ ভাইয়ের একটা ভিডিওতে ছাত্র সমন্বয়ক রিয়াদ তার বাসা দেখা পৌনে দুই কোটি টাকার চেক পাওয়া গেছে। তো রাজনীতিতে টাকার খেলা এবং টাকার পাহাড়, টাকার মেলা। রাজনীতিতে যদি টাকার খেলা হয়ে থাকে তাহলে জুলাই আন্দোলন করার কোনো দরকার ছিল না। আমরা আগে দেখছি হাওয়া ভবন, বালিশ পদ্মাকাণ্ড, কিন্তু এখন যা দেখছি চাঁদাবাজি করতে যাওয়ার পরে চাঁদাবাজি করতে যাওয়ার পরে প্রাপ্তবয়স্ক হয় নাই, এই জন্য রিমান্ডে নিতে পারে নাই। এই অপ্রাপ্তবয়স্ক ছেলে পেলে বা ছাত্র সমন্বয়ক যাই হোক, তাদের কাছে যদি কোটি কোটি টাকার লেনদেন থাকে, তাহলে আমরা যারা প্রবাসে আছি তারা প্রবাস এত কষ্ট কইরা, এই যে আমি ষোলো বছর সতেরো বছর হয়েছে সৌদি আরবে আসছি, চোদ্দ বছর বয়সে আসছি, এত বছর কাজ করার পরে এক কোটি টাকা ক্যাশ করতে পারি নাই। আর এই ছাত্ররা যদি এক বছরে কোটি কোটি টাকা ক্যাশ করতে পারে, বাড়ি করতে পারে, তাহলে পাঁচ বছর যদি তারা ক্ষমতায় থাকে দেশের অবস্থাটা কি হইব? আমি শুধু দেশের জনগণ, প্রবাসে যারা আছে তাদের কাছে এই জিজ্ঞাসাটা। যারা এই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, প্রবাসী যারা আছে সবাই যাতে এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। কারণ জুলাই আন্দোলন হয়েছে এই করাপশনের বিরুদ্ধে। করাপশন যদি এখন আরও ইনক্রিজ হইতে থাকে, বাড়তে থাকে, এটা আরও বিগ বড় আকৃতি ধারণ করতে থাকে, তাহলে জুলাই আন্দোলনের কোনো দরকার ছিল না, এত লোক মারার, আহত হওয়ারও কোনো দরকার ছিল না। কিন্তু ছাত্ররা এই বয়সে যদি এই করাপশন শুরু করে, তাদের রাজনীতি নেক্সট যে সময়গুলো আসবো তখন তারা কোন অবস্থা করবে, এটাই দেশের জনগণ, সরকার, যারা ভিডিওটা দেখছে তাদের কাছে মানে জিজ্ঞাসা জানার দরকার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা যারা দেখছেন তারা শেয়ার করে দিবেন।